দেখা গেছে রিজনেবল প্রাইসের মধ্যে এসি কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ভিশন নিতে পারেন, ভিশন 100% নিতে পারেন এবং কোয়ালিটি বেস্ট।
ভীষণ নিতে পারে। আচ্ছা ভাই,
আপনার 10 বছর আপনি দেখা গেছে আপনার কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছর পাচ্ছেন নন ইনভার্টারের, তো আপনার অনেক গুড কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? ভালো ভালো আছে।
জি ভালো আছি ভাই। ভাই আপনাদের ভীষণ এসি দেখছি অনেকগুলা। কি কি মানে কয় টন মানে এসি আছে আপনার এখানে?
আমাদের কাছে আমাদের স্প্লিট টাইপ তিনটা মডেল আছে।
কয় ধরনের?
একটা হচ্ছে কি আপনার 1 টন, 1.5 টন, 2 টন।
হ্যাঁ
এর মধ্যে তিনটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে গিয়ে আমাদের হই নন ইনভার্টার, একটা হচ্ছে ইনভার্টার, আর একটা হচ্ছে গিয়ে হই ওয়াইফাই এবং heating cooling system plus inverter, dual inverter যেগুলো আমাদের তিনটা মডেল।
আচ্ছা জি, তাহলে মানে এক টন কত স্কোয়ার ফিট কভার করে?
আমাদের 1 টন হচ্ছে আপনার 120 স্কোয়ার ফিট কাভার করে, যদি টপ ফ্লোর হয় সেক্ষেত্রে 100 স্কোয়ার ফিট কাভার করে।
হ্যাঁ
আর 1.5 টনের ক্ষেত্রে হচ্ছে কি আপনার 170 পর্যন্ত আমরা দিতে পারি, কিন্তু যদি আপনার দেখা যায় টপ ফ্লোর তখন 150 স্কোয়ার ফিট। আর 2 টন 200 স্কোয়ার ফিট, যদি টপ ফ্লোর না হয় 220 স্কোয়ার ফিট পর্যন্ত ইউজ করতে পারে।
জি, আর 2 টন
2 টন 200 স্কোয়ার ফিট 220 পর্যন্ত, টপ যদি না হয় 220 পর্যন্ত ইউজ করতে পারে।
কভার করে। আচ্ছা আচ্ছা ভাই, কোনটার প্রাইস কিরকম একটু জানাবেন। আর আপনাদের অফার আছে কি? কোনো অফার আছে?
1 টন নন ইনভার্টারের মধ্যে হচ্ছে আপনার অফার বলতে কি এই মুহূর্তে কোনো অফার নাই, এখন তো এসি পাওয়া যাচ্ছে না, ক্রাইসিস। তারপরে যারা এই ভিডিও দেখে আসবেন তাদেরকে আমরা 5% ডিসকাউন্ট করে দেবো।
5% ডিসকাউন্ট দেবেন।
প্লাস হচ্ছে গিয়ে এসি অনেক জায়গায় অ্যাভেলেবেল নাই, তবে আমাদের কাছে 1.5 ton, 2 ton, inverter, non inverter, smart যেটা লাগে আমরা অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো।
জি জি আচ্ছা, কোনটার প্রাইস কিরকম একটু জানাবেন। মানে
এবং প্রাইস রেঞ্জের মধ্যে আমাদের 1 টন নন ইনভার্টার শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস 47,900 টাকা, এবং হচ্ছে গিয়ে আপনার আমাদের 1.5 টন নন ইনভার্টার 62,900, এবং আপনার 2 টন হচ্ছে গিয়ে আপনার 75,900 টাকা। এবং ইনভার্টার রেঞ্জগুলো যদি বলি, ইনভার্টার হচ্ছে গিয়ে 52,400, 1.5 টন হচ্ছে 72,400, 2 টন হচ্ছে 82,400।
75,900 টাকা। হ্যাঁ
তো আমাদের অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, অন্যান্য ব্র্যান্ডগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আরও বেশি হয়।
ইনভার্টার যেটা
এবং আপনি যদি একটু দেখা গেছে রিজনেবল প্রাইসের মধ্যে এসি কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ভিশন নিতে পারেন, ভিশন 100% নিতে পারেন এবং কোয়ালিটি বেস্ট।
ভীষণ নিতে পারে। আচ্ছা ভাই,
আপনার 10 বছর আপনি দেখা গেছে আপনার কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছর পাচ্ছেন নন ইনভার্টারের, তো আপনার অনেক গুড কোয়ালিটি গুড।
আচ্ছা এক টন এসি যদি এক মাস ব্যবহার করে, মানে 8 ঘন্টা বা 9 ঘন্টা করে, তাহলে কিরকম টাকা বিল আসতে পারে?
এটা হচ্ছে কি আপনার ওয়ার্ডের উপর এবং হচ্ছে আপনার ইউজের উপরে ডিপেন্ড করে বিদ্যুৎ বিলটা। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা যদি ক্যালকুলেশন করে যে মোটামুটি একটা ধারণা পেয়েছি, আমাদের ইনভার্টারগুলো যদি আপনি 8 ঘন্টা টানা এক মাস যদি ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে 1 থেকে 1200, মানে 1000 থেকে 1200 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে।
এক টন
এবং সর্বনিম্ন না 1 টন হচ্ছে 8 থেকে আপনার 800 থেকে 1000, এবং 1.5 টন হচ্ছে 1000 থেকে 1200 ওরকম আসবে।
1200।
2 টন হচ্ছে 12 থেকে 1300 টাকার মধ্যে থেকে যাবে।
জি,
আর দেখা গেছে নন ইনভার্টারগুলো ইউজ করলে হয়তো বা আপনার বিদ্যুৎ বিল একটু বেশি আসতে পারে, 500-700 টাকা ডিফারেন্স হতে পারে। আর ইনভার্টারগুলো ডুয়েল যেহেতু, এগুলো বিদ্যুৎ বিলটা খুব সাশ্রয়ী হয়ে যায়,
ইনভার্টারগুলো একটু কম আসে, 500 টাকার মতো বিল কম আসে।
500 টাকা, 500-700 টাকা।
আর নন ইনভার্টার যেটা ওটা 500 টাকা বেশি আসে। নন ইনভার্টার একটু দামটা কম, ইনভার্টারটা একটু দামটা বেশি নাকি?
রাইট, দামটা বেশি, রাইট।
আচ্ছা, সাথে তো আপনাদের রিচার্জেবল ফ্যান আছে, টেবিল ফ্যান নাকি?
জি জি, সাথে আমাদের রিচার্জেবল ফ্যান রয়েছে। দেখা গেছে গরমের মধ্যে আমাদের লোডশেডিং হয়, সেক্ষেত্রে আপনি রিচার্জেবল ফ্যান এসি ডিসি দুইভাবে আপনি ইউজ করতে পারেন। আমাদের ক্লিকের রয়েছে, ভিশনের রয়েছে। তো আমাদের 12 ইঞ্চি 14 ইঞ্চি দুইটা মডেল রয়েছে এবং 3.5 ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার যদি আমি ফ্যাসিলিটিগুলো বলি, আপনার পাওয়ারের পর হচ্ছে আপনার চার ধাপে কিন্তু আপনার বাতাসটা স্টেপ করতে পারবেন।
হুম,
প্লাস হচ্ছে কি এটা আপনার এলইডি সিস্টেম আছে, আপনার লাইটিংও করতে পারবেন, লাইটের সিস্টেম আছে এটাতে।
বাতাসটা তো কুল আছে, একদম ঠান্ডা।
হ্যাঁ, গোটা একদম ঠান্ডা
হুম, জি, ব্যাকআপ দেয় এটা
হয়ে যাবে। এবং এটা আপনার ব্যাকআপ দিবে হচ্ছে আমাদের ফুল স্পিডে যদি চলে 3.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে, 3.5 ঘন্টা।
3.5 ঘন্টা ব্যাকআপ দেবে ফুল স্পিডে
এবং এসিডিসি আপনার ইলেকট্রিসিটি থাকলেও আপনি চালাতে পারবেন এবং টেবিল ফ্যান হিসাবে ইলেকট্রিসিটি না থাকলেও আপনি চালাতে পারবেন, যেভাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে। তো দর্শক এ পর্যন্ত, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।